শীতের দিনে হালকা রোদে জমে উঠেছে ঐতিহ্যবাহী হাট মেরাদিয়া পাখির হাট। হালকা রোদে পাখির কিচিরবিচির শব্দে ভরে উঠেছে পাখির হাট। ছেলে মেয়ে বয়স্ক ছোট সবাই আসে পাখি দেখতে এবং পাখি ক্রয়। অন্য দিনের তুলনায় আজকে হাটে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে এবং পাখির পাশাপাশি প্রচুর হাটে ক্রেতা চলে আসছে। আজকের হাটে কি পরিমাণ পাখি আছে এবং প্রতিটা পাখি কেমন দামে বিক্রি হয় সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মেরাদিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সাথে কি পাখি?
কাঁধে এটা ককাটিল।
ককাটেল ট্যাম পাখি,
হ্যাঁ, ট্যাম পাখি, একদম সুপার ট্যাম।
একদম সুপার ট্যাম।
হুম,
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে পাখি।
ছেলে পাখি।
হ্যাঁ, এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পাখি।
বয়স কেমন যার? কেমন দামে বিক্রি করবেন এটা?
এটাতে দাম যাচ্ছে তিন হাজার টাকা,
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এটা জোড়া আছে আপনার, এই গ্রেটা আর চিনামনটা জোড়া, আর এইটা হচ্ছে আপনার ফনটা হচ্ছে আপনার সিঙ্গেল মেয়ে।
এগুলোর বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা পাখি।
সবগুলো ডিম বাচ্চা করা।
হ্যাঁ, জোড়াটা চাচ্ছি আপনি সাড়ে চার হাজার টাকা, সিঙ্গেলটা চাচ্ছে পঁচিশশো টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? দামাদামি করে নিতে পারবে?
দামাদামি করার সুযোগ আছে।
বাজিগারের বয়স কেমন?
বাজিগার এখানে নিউ অ্যাডাল্ট থেকে একদম ফুল অ্যাডাল্ট পর্যন্ত আছে, বিভিন্ন মিউটেশনের আছে। আপনার বারোশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত জোড়া আছে।
আলোচনার সুযোগ আছে বাজিগারে নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। সারা বাংলাদেশ ডেলিভারি করেন,
সারা বাংলাদেশ ডেলিভারি করি। বাংলাদেশের ঢাকার বাইরে ডেলিভারি করার ক্ষেত্রে আগে পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে কনফার্ম করতে হবে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
কি অবস্থা আজকে মেরাদিয়া হাটের ভাইয়া?
এই যে ভাই দুই পিস তোতা লয়েছিলাম।
ছেলে মেয়ে নিয়ে আইছেন?
হ্যাঁ, এটা ছেলে এটা মেয়ে।
কিছু করছেন?
সুপার ভাই, হাতে বসে রয়েছে দেখেন।
কথা বলে পাখি?
এটা মিঠু বলে, এমনি শীষ দেয় ডাকে।
হাতে আসে?
হাতে যাবে, আপনি হাতে দিলে আপনি হাতে যাবে, হাতে বসে থাকবে, কোনো কথা নাই, কোনো কিছু না ভাই, কোনো কোনো কামড়ের কোনো খবর নেই, কোনো কিছু না ভাই।
আসো, কামড় দেয় না ভাই? একটুও কামড় দিবে না, কোনো কিছুই না। কত চাচ্ছেন পাখিটা?
ভাই এটা চাচ্ছি সাত হাজার, জোড়া নিলে দশ হাজার।
কথা বলে পাখি?
মেয়েটাও হালকা মিঠু বলে, এটাও মিঠু বলে,
কিছু বলে। কথা তো শিখাইতে পারো তাই না?
কথা শিখাতে পারবে। বয়স তো কম, বয়স তো বেশি না ইনশাল্লাহ, বয়স সাত মাস বয়স চলে।
বয়স কম। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবে?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি নিয়ে এলেন আজকে মেরাদি হাটে?
ভাই আজকে আমার পাখি সব শেষ হয়ে গেছে, কালকে পর্যন্ত সব অনলাইনে সব সেল।
পাখি সব শেষ? বেবি কি একটাই আছে খালি?
একটাই আপনাদের চ্যানেলে দেখে ফোন দেখে অনেকে ফোন দিয়ে সব পাখি নিয়ে নিছে ভাই। এখানে একটা আছে, এটার বয়স তিরিশ দিন।
বয়স কেমন বেবির? তিরিশ দিন। ডাবল দেখতে করবো
হ্যাঁ, double red factor. এই দেন না, হ্যাঁ এই যে দেন সেলাই মেশিন।
Double check factor. পাইনাপেল কোনো কয় বেলা হ্যান্ড ফিট করান?
চার বেলা করি ভাই, তিন বেলা না, চার বেলা।
চার বেলা। কত এম এল করে?
Ten M L.
Ten M L করে। কত হলে বিক্রি করবেন?
এটা ভাই বত্রিশশো চাওয়া দাম, এমনি বিক্রি করবো তিন হাজার টাকা ফিক্স।
ফিক্সড?
জি ভাইয়া ফিক্স।
আর একটু কমাবেন না?
না ভাইয়া, লাভবার্ড, এটা ডিম বাচ্চা করা পাখি।
এখন নিলে কতদিন লাগবে আর?
এটা নিলে এক সপ্তাহের ভিতরে, মানে সরি ব্রিডিং করবে, অলরেডি ব্রিডিং করে। ওই যে দেন, এই যে দেন, ওই যে দেন, ওই যে দেন, ওই যে দেন, ফিমেল পুরো হিটে আছে, নিলেই বক্সে চলে যাবে।
অলরেডি বিডিং করে। হ্যাঁ, নিলেই বক্সে চলে যাবে। কেমন দামে বিক্রি করবেন খরচটা?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম, বিক্রি করবো আলোচনা সাপেক্ষে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, albino cream face, female, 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 সবগুলাই সিঙ্গেল সিঙ্গেল, দুইটা ফিমেল, এটা মেল।
Cream face female, এ কি সিঙ্গেল সিঙ্গেল সব কটাই? এগুলার বয়স কেমন?
এগুলো সব একটা ডিম বাচ্চা করা, দুইটা ফিমেল। এটা পাল, এটা হলো আপনার ক্রিম ফেস।
তারা যাদের রানিং আছে তারা নিতে পারে, নিলে জোড়া নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্রিম ফেস দিতে পারবে
কেমন দামে বিক্রি করতেন এগুলা?
ভাই। এটা সাড়ে তিন হাজার ক্রিম ফেসটা, আর এটা হলো পঁচিশশো টাকা।
আলোচনার সুযোগ নাই?
আলোচনার সুযোগ সামান্য আছে। এই লাভবারটার দাম তিন হাজার, আর এটা হলো দুই হাজার টাকা। এটা একটু ট্যাম, এটা ছেলে, এটাও ছেলে।
এগুলা কি ছেলে না মেয়ে? দুটোটাই ছেলে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ছেলে।
জোড়া?
এটা জোড়া।
বয়স কেমন জোড়া?
এই জোড়াটার বয়স হলো আট মাস।
আট মাস। কেমন দামে বিক্রি করবেন জোড়া?
এটা ছয় হাজার টাকা একদম ফিক্স, ফিক্স ছয় হাজার।
একদম ফিক্সড। তোর কি জোড়ায় না সিঙ্গেল?
এই দুইটা জোড়া, জি জোড়াটা একদম ছয় হাজার টাকা।
জোড়া। জোড়াটা একদম ছয় হাজার। ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
জি আছে, কিছু সামান্য কিছু অর্ডার করতে পারো।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া এই জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
আর পাইনাপেল কোনো ছেলে না মেয়ে?
পাইনাপেলটা ছেলে, এই দেন না ক্যামেরা যেখানে নেবেন ও এদিকে দৌড় দেয়।
ছেলে। ও ট্যাম্পা কি
হ্যাঁ, এটা ক্যামেরা দেখলেই, মোবাইল দেখলেই চলে না, ওই যে দেন না, মোবাইল দেখলেই ও মোবাইলের পিছিয়ে পিছিয়ে দৌড়ায়।
কামড় দেয় না তো? হ্যাঁ, মোবাইল পিছিয়ে পিছিয়ে দৌড়ায়।
হুম হুম এটা সাড়ে চার হাজার টাকা।
কেমন দামে বিক্রি করবেন? সাড়ে চার হাজার হলে বিক্রি করবেন।
জি জি, এই লাভবাটা চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা কি জোড়া? এটা পাঁচ হাজার জোড়া। জোড়ার বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, রেডাই, রেডাই। এটার বয়স অ্যাডাল্ট, এটা এই যে রেডাই।
আর এই সিঙ্গেলটা ছেলে না মেয়ে?
সিঙ্গেলটা ভাই দেখি, সিঙ্গেলটা ছেলে,
ছেলে। কেমন দামে বিক্রি করবেন?
ওটা দুই হাজার টাকা, আর এটা পাঁচ হাজার।
সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব ভাই। কালকে চিটাগাং পাখি পাঠাইছি, বাচ্চা পাখি।
অস্থির পাখি ছেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে বাকিতে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আছে ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন বাসাবো zero one nine two zero seven eight two five zero one.
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা হাটের আজকে?
এই হাটের অবস্থা অনেক ভালো।
কি লটিনো জোড়া?
লটিনো জোড়া এটা,
বয়স কেমন জোড়া?
এটা অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট, এই ফেব্রুয়ারি জানুয়ারি শেষের দিকে ডিম দিয়ে দেবো।
কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা আটশো টাকা জোড়া।
ককাটেল জোড়া নিছে?
ককাটাল এটাও জোড়া, রানিং জোড়া, এটা দেড় বছর বয়স।
দেড় বছর বয়স। এখন নিলে কতদিন লাগবে?
এটা নিলে দশ পনেরো পনেরো বিশ দিন লাগবে সময়।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশশো চাইতেছি, নিলে একদম তিন হাজার টাকা।
ডায়মন্ড যাবের বয়স কেমন?
ডায়মন্ড টপ জোড়া সেমি অ্যাডাল্ট, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা বিক্রি করেন। বাজিকার কেন জোড়ায় জোড়ায়?
বাজিগর এগুলো জোড়া, কালারে কালারে জোড়া, কালারে কালারে মিলকুটা জোড়া আছে।
কালারে কালারে জোড়া,
এটা ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা পাখি।
দুই বাচ্চা করা। কতদিন লাগবে হারিতে যাইতে?
আরে দিলে দশ বারো দিন লাগবে।
দশ বারো দিন লাগবে। এখানে এগুলার বয়স কেমন? এগুলা
এখানে বিভিন্ন বয়সের আছে, বিভিন্ন সাইজ আছে, কালার আছে।
বিভিন্ন কালার, বিভিন্ন বয়স, বিভিন্ন সাইজ।
এগুলা জোড়া চারশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে।
আর জেপি আছে জোড়া, এই যে জেপি জোড়া পড়বে পনেরোশো টাকা।
আলোচনা করা যাবে না একদম?
হ্যাঁ, এটা বলছি কিছুটা আলোচনা সাপেক্ষে পরে।
এইখানে কি চালাচ্ছি যেগুলা,
আর এগুলো কালার, এটা পাইলট হোয়াইট কালার দুটো জোড়া, আর এই যে ক্লাসিক দুটো জোড়া। এটা বড় সাইজের পাখি, অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করা।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এ জোড়া আটশো টাকা করে জোড়া, জোড়া।
কেমন দামে বিক্রি হয়? আটশো টাকা করে বিক্রি করেন। ডেলিভারি দিতে পারবো তো আপনার কাছ থেকে
আর ডেলি দেওয়া বেড়ে দেওয়া যাবো ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে? আর ঢাকার বাইরে থেকে হলে আইসা নিতে হবে।
হ্যাঁ, mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি, ধবলক।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের ভাই আজকে?
হাটের অবস্থা আছে আলহামদুলিল্লাহ ভালোই।
কি বাকি আছে হাতে?
আজকে ভাই সব সুপার টেম, একদম ফ্লাই টেম।
স্যালারি টাইম
হ্যাঁ হ্যাঁ একদম ফ্লাই টেম,
হাতে আসে বাকি?
একদম ডাইরেক্ট হাতে আসবে।
আসো আসো।
টুনটুনি বইলা বাসায় ডাক দিলেও হাতে আসে।
কি বলে ডাক দিলে আসে?
টুনটুনি, হ্যাঁ হ্যাঁ এটা ছেলে।
টুনটুনি ছেলে না মেয়ে ভাইয়া? টুনটুনি ছেলে।
হ্যাঁ, এটার বয়স চার মাস।
বয়স কেমন পাখির? চার মাস বয়স।
হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই আটত্রিশশো টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম ফ্লাই টেম।
কেমন দাম চাচ্ছেন পাখিটা? আর একটু কমানো যায় না ভাই?
যান আপনার চ্যানেল লাগে আরো একশো কম।
আরো একশো কম। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে আপনার ভাই লোটনীয় কোকাটেল, এই যে মেল এই যে ফিমেল।
মেল ফিমেল আছে।
হ্যাঁ, দুটোটাই ফ্লাই টেম।
জোড়া? জোড়া দোনোটাই জোড়া আইটেম।
হ্যাঁ জোড়া, জোড়া আইটেম।
ওগুলা কি বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে ভাই?
হ্যাঁ ছেড়ে দিয়ে রাখতে পারবে, দুটোটাই fly tame plus male female.
বাচ্চাদের সাথে খেলাধুলা করবে?
হ্যাঁ,
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলা ভাই পার পিস চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম আটত্রিশশো টাকা।
আর জোড়া নিলে?
জোড়া নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করব।
জোড়া নিলে কি ডিম বাচ্চা করাইতে পারবে?
হ্যাঁ করাতে পারবে, জোড়া নিলে একদম সাত হাজার টাকা।
ডিম বাচ্চা করাইলে ভাই ক্যাম্প ক্যাম্প থাকবে? ডিম বাচ্চা করাইলে?
হ্যাঁ থাকবে,
ডিম বাচ্চা করাইলে ওরা ক্যাম্প থাকে না পাখি? ক্যাম্প নষ্ট হয়ে যায়,
থাকে। আপনার এগুলা, এটা হচ্ছে কেয়ারের কাছে, আপনি যদি ঠিক মতো সময় দেন, পাখিরে ভয় না দেখান, পাখির মতো করে পাখিরে রাখেন, তাইলে ট্যাম নষ্ট হয় না।
তাহলে ক্যাম্প থাকবে।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড আপ, এগুলা রানিং পেয়ার ভাই।
ডায়মন্ড ডাব এগুলোর বয়স কেমন? কেমন দামে বিক্রি করেন?
এগুলা চাওয়া দাম পনেরোশো, যদি কেউ নিতে চায় একদম তেরোশো।
লাভ বাকি এখানে জোড়া আছে?
হ্যাঁ লাভবার্ড আপনার জোড়া নাই, এখানে তিনটাই সিঙ্গেল, এটা মেল আর ওই দুইটা ফিমেল।
এগুলোর বয়স কেমন?
রেডেরটা, রেডের অফলাইনটা রানিং, আর অ্যালবিনো নিউ অ্যাডাল, আর ইউইংটাও নিউ অ্যাডাল।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
আপনার রেডেড অফলাইনটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো, যদি কেউ নিতে চায় দুই হাজার। আর অ্যালবিনোটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, কেউ নিলে দুই হাজার পঁচিশশো টাকা রাখবো।
এই জোড়ার বয়স কেমন?
এই জোড়াটা ভাই এটি একবার বাচ্চা কাচ্চা করছে ফিশার।
কেমন দামে বিক্রি করেন?
এগুলা চাওয়া দাম চার হাজার টাকা, কেউ নিলে একদম আটত্রিশশো টাকা।
এটা কি ইউইং
হ্যাঁ Ewing, Ewing master pair.
Master ভাইয়া? কেমন দামে বিক্রি করেন?
হ্যাঁ এগুলা ভাই চাওয়া দাম ছয় হাজার, যদি কেউ নিতে চায় একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
ওখানে কি জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ জোড়া, এটা গান গাইতে পারে, ছেলে মেয়ে দুটোটাই গান গায়, কিন্তু টেম না, নন টেম।
ছেলে কোনটা মেয়ে কোনটা? ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
ছেলে হচ্ছে গ্রেটা আর লোটনিওটা হচ্ছে ফিমেল।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলা চাওয়া দাম পঁয়তাল্লিশশো, কেউ নিলে একদম চার হাজার টাকা।
এই জোড়াটা
লোটনিওটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার।
হ্যাঁ মাস্টার পেয়ার।
লাভ বাজার জোড়াটা
আর লাভবার্ড আপনার এই জোড়াটা চাওয়া দাম পঁয়তাল্লিশশো, কেউ নিলে একদম বিয়াল্লিশশো টাকা রাখবো।
এখানে কি জোড়ায় আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হোয়াইট ফেস গুলা জোড়া আর ওইটা সিঙ্গেল ফিমেল।
কোনটার দাম কেমন এখানে?
হোয়াইট ফেস গুলা ভাই চাওয়া দাম হচ্ছে আটত্রিশশো, কেউ নিলে একদম পঁয়ত্রিশশো।
বাজিগার
বাজিকার আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
লাভবার্ড আছে এখানে আরেক জোড়া, এটাও চাওয়া দাম আপনার পঁয়তাল্লিশশো, কেউ নিলে একদম চার হাজার টাকা।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে?
হ্যাঁ অবশ্যই,
অস্থির পাখি সেলার নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
একশো বার দাদা ভাই, আপনার চ্যানেলের নাম বললে আমি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে থাকি সব সময়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero double seven zero seven eight two zero, location Khilgaon Basabo.
কি অবস্থা আজকের হাটের?
এই মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, জামাটা জোড়া,
এখানে কি যাবা জোড়া? যাবা জোড়া। বয়স কেমন জোড়া?
ফুল অ্যাডাল, এটা মেল ওটা ফিমেল।
কেমন দামে বিক্রি করবেন জোড়াটা?
জোড়াটা নিলে একদম পনেরোশো,
একদম পনেরোশো। আলোচনার কোনো সুযোগ নাই
আলোচনার সুযোগ নাই। তেরোশো টাকা বলস অলরেডি দেই নাই।
ভাই। কোনো জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এখানে ভাই সবই জোড়া, সিঙ্গেল কোনো মাল নাই।
ছেলে কোনটা মেয়ে কোনটা কোনুরের?
এইটা ফিমেলটা, এইটা ফিমেল, এইটা মেল।
এগুলো কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা সাত হাজার চাচ্ছে,
সাত হাজার চাচ্ছেন। আলোচনা করে দিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
কোকাটেল কি জোড়া?
এটা জোড়া,
কেমন দামে বিক্রি হবে কোকাটেলটা?
এই জোড়াটা নিলে একদম পঁচিশশো, কোনো দরদাম চলবো না।
কোনো দরদাম নাই।
না,
লাভ বাড়ছি জোড়ায় জোড়ায় আছে এখানে।
লাভবার সবটাই জোড়া জোড়া আছে।
এগুলোর বয়স কেমন লাভ বাজার?
এগুলো ফুল অ্যাডাল আছে, রানিং আছে।
এখানে কি মিউটেশন অনুযায়ী দাম নাকি এভারেজে দাম?
এভারেজে যে যে জোড়া নেয় একদম তিন হাজার, কোনো তিন টাকা আড়াই গেলেও হবে না।
এক যেটা নেই এখান থেকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা নিতে পারবে সমস্যা নেই।
এখানে কি জোড়া নিছে না সিঙ্গেল এগুলা?
এটা জোড়া, এটা লটিনোটা মেল, গেরেটা ফিমেল।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, বড় baazigar pakhi সব জোড়ায় জোড়া এখানে কালারে কালারে।
এখানে কালারে কালারে জোড়া আছে, এগুলা নিলে সর্বনিম্ন আছে ছয়শো টাকা থেকে বারোশো টাকা।
বারোশো টাকা সর্বোচ্চ, বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো তো রানিং। হ্যাঁ,
সব রানিং, এখানে কোনো বাচ্চা নাই।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
সারা Bangladesh delivery.
Phone number location share করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara. নাম্বারে কেউ যোগাযোগ করলে বিক্রিও করতে পারবে, নিতেও পারবে, দুইটারই উভয় সুযোগ আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকের হাটের?
মোটামুটি ভালোই।
এটা কি সিঙ্গেল?
আর সিঙ্গেল মাদি
মাদি, বয়স কেমন মাদির?
রানিং,
রানিং। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দু হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি,
এ কি জোড়া আছে?
আর রানিং জোড়া
রানিং জোড়া। কতদিন লাগবে বক্স দিতে?
এটা ধরেন এক দেড় মাস লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
সাড়ে চার হাজার টাকা।
এটা কি জোড়া নাকি সিঙ্গেল? এগুলা এগুলা সব সিঙ্গেল সিঙ্গেল, তিনটাই বেটা।
না, এগুলা সিঙ্গেল, তিনটা, হ্যাঁ তিনটা বেটা। হ্যাঁ,
কোনটার দাম কেমন এখানে?
এখানে ওগুলা আঠারোশো টাকা পিস।
যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ,
বাজিগারের বয়স কেমন?
বয়স অ্যাডেল, নিউ অ্যাডেল আছে, রানিং আছে,
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
ওগুলো ছয়শো টাকা জোড়া।
এখানে কি জোড়াই আছে?
হ্যাঁ, জোড়া আছে।
এগুলা কেমন দামে বিক্রি করেন জোড়া?
এগুলা এগুলা আটশো টাকা।
টেম্পোর জোড়া?
হ্যাঁ,
এর বয়স কেমন?
বয়স রানিং, ফুল রানিং,
এগুলা কেমন দামে বিক্রি হয়?
আটশো টাকা।
আটশো করে। ঘুঘুর বয়স কেমন?
আর রানিং আছে গুগুর বয়স, আর অ্যাডেল আছে দুই জোড়া।
এগুলা কতদিন লাগবে বক্সে দিতে?
বক্সে যাইতে কত এক মাস লাগবে।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলো ফিক্স রেট ছয়শো টাকা জোড়া।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one nine one six seven zero five six seven four, location Chittagong road, Rasulbagh, Shapla Chattar.
কি অবস্থা আজকে হাটের?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি কবুতর নিলেন আজকে?
ভাই চিলা, বোম্বাই, গররা, সবুজ গোলা, টেডি।
সবুজ গলা। এগুলো কোনটার বয়স কেমন এখানে?
ভাই সবই একই বয়সী, কম বেশি কম বেশি মিলানো।
সবই একই বয়সী, কম বেশি মিলানো। কোনটা কেমন দামে বিক্রি করেন এখানে?
এই যে ভাই, জি জাক আছে, এই যে জাক একদম পাঁচশো টাকা করে পিস,
জোড়া এক হাজার। এগুলো একদম পাঁচশো করে পিস।
তিনশো টাকা পিস। মাদি
এটা তিনশো টাকা,
কাজ করা মাদি তিনশো টাকা।
এটাও তিনশো,
এই যে টেডি তিনশো টাকা।
তিনশো,
এই যে গররা ভাই পাঁচশো টাকা হইলে দিয়ে দেবো একদম।
পাঁচশো হলে দিয়ে দিবেন একদম।
জি ভাই।
এই ছিল ভাইয়ের কালেকশন আজকের।
এই যে আবার বোম্বাই আছে মাদি।
মাদি এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ ভাই। ভাই এটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো করে।
জি।
ভাইয়ের কাছে তো সব ধরনের কবুতর পাবে, যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
জি ভাই। জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine eight six five eight three one six five,
ঠিকানা?
Mugda Manda.
মনির ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দর্শকদের জন্য কি কি পাখি রাখলেন?
আছে কিছু বাজিগার আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে। এই
প্রচুর বাজিগার নিয়ে আসলেন আজকে আপনি। এগুলোর বয়স কেমন বাজিগারের?
এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, ডিম বাচ্চা করা। আর দু একটার বয়স কম আছে, দু এক পিসের, বাকি সব অ্যাডাল্ট।
বাকি সব এটা এখানে যা আছে এগুলো কেমন দামে বিক্রি করেন আপনি?
হুম, এগুলো সাতশো থেকে আটশো টাকা পেয়ার, মিউটেশন ভেদে।
মিউটেশন অনুযায়ী।
হুম,
সবচেয়ে হাই মিউটেশনের কোনটা বাকি এখানে?
রেমবো আছে, পাইড আছে, ডোম পাইড আছে।
রেমবো আছে, পাইক আছে, ওগুলো হলো আটশো করে,
হ্যাঁ হ্যাঁ, আর বাকিগুলো ছয়শো টাকা করে।
বাকিগুলো ছয়শো করে। এগুলো কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
জোড়া কোনটা এখানে? এই দুইটা মেয়ে, একটা ছেলে।
হ্যাঁ ওইটা ছেলে।
বয়স কেমন এগুলার?
এগুলো এক বছর প্লাস, এটা আট মাস।
এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে?
সিঙ্গেলও জোড়া যেভাবে ইচ্ছা ওভাবে নিতে পারবে।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
মেলটা চাচ্ছিলাম দুই হাজার, আর এগুলো পনেরোশো টাকা পিস।
ঘেরে কি জোড়া?
হ্যাঁ জোড়া,
এর বয়স কেমন ঘেরে?
এক বছর,
এক বছর। কেমন দামে বিক্রি করেন ঘেরে?
তিন হাজার।
তিন হাজার।
আর এটা রানিং একটা জোড়া আছে অরেঞ্জ অফলাইন, এটা সাড়ে চার হাজার টাকা।
কতদিন লাগবে বক্সে যাইতে?
এটা বক্সে আপনার তিন মাসের মধ্যে ডিম বাচ্চা করবে।
তিন মাসের মধ্যে?
হ্যাঁ, আশা করা যায় পুরো।
এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল একটা মেল, ছেলে,
ছেলে না মেয়ে? ছেলে। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো। একটু তো বাকিতে দামাদামি করতে পারবে।
জি, দামাদামি করতে পারবে।
আর অস্থির পাখি ছেলের নাম বলে তো ডিসকাউন্ট থাকবে বাকিতে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
কি অবস্থা হাটের আজকে?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। কি কি পাখি আনলেন আজকে?
লাভবার্ড আনছি, কোকাটেল আনছি, ডায়মন্ড ঘুঘু আনছি।
লাভ পাখি জোড়া?
হ্যাঁ, এই দুটো জোড়া, এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে মেয়ে,
কেমন বয়স এগুলার?
এগুলো অ্যাডাল্ট।
কেমন দামে বিক্রি করবেন?
এটা সাড়ে তিন হাজার টাকা বেচবো।
সাড়ে তিন হাজার হলে বিক্রি করবেন। আর কোকাটেলের বয়স কেমন?
এটা আপনার নিউ অ্যাডাল্ট।
New adult. কতদিন লাগবে অ্যাডাল্ট হতে?
আরও লাগবে আপনার দুই তিন মাস লাগবে।
দুই তিন মাস লাগবে। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার। আলোচনা করতে পারবে?
জি, এটা আলোচনা করা যাবে।
জিগারের বয়স কেমন?
এগুলো সব নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে।
নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট আছে। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো করে জোড়া। এখানে জোড়ায় জোড়ায়?
হ্যাঁ, এই দুটো জোড়া, এই দুটো জোড়া। এটা মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা করা, এটা এখনো ডিম বাচ্চা করে না, এটা বাচ্চা।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
আর এটা
এটা তিন হাজার টাকা।
আলোচনা করে নিতে পারবে তো?
জি।
জোড়া আছে কোকাটেল?
হ্যাঁ, এই দুটো জোড়া, এই দুটো আপনার তিন হাজার টাকা জোড়া।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে। এটা ছেলে এটা মেয়ে।
হুম,
আলোচনার সুযোগ আছে না একদম এগুলাতে?
কিছু আলোচনার সুযোগ আছে।
ডায়মন্ড ডাব কেমন দামে বিক্রি করেন?
এগুলো বারোশো টাকা করে জোড়া।
বারোশো করে বিক্রি করেন। দামাদামি করে তো নিতে পারবে।
জি জি।
দিতে পারবে বাকি?
না, ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে থেকে আইসা নিতে হবে।
পয়সা নিতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।